নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ নিয়ে আমি এর আগে আপনাদের কাছে প্রোগ্রাম দিয়েছিলাম, শনি বক্রী দশা থেকে মার্গী সিচুয়েশন আসবে মীন রাশিতে। আবার অনেকেই আমার কাছে মেসেজ করেছিলেন যে মার্গী নিয়ে দাদা সবাই দিল, আপনি দিলেন না। আমি বললাম অবশ্যই আমি সবার আগে দিয়েছি, তা সত্ত্বেও আপনাদের গোচরের জন্য, মানে গোচর মানে শনির গোচর নয়, আপনাদের চোখে আসার জন্য আবার প্রোগ্রামটা আমি রিপিট দিচ্ছি। কেন দিচ্ছি? অনেকে হয়তো দেখেননি বা অনেকে নতুন করে আমার প্রোগ্রামটা সার্চ করছেন, অনেকে বুঝতে পারছেন না আমি আগে দিয়েছি যে। চলুন তাহলে জেনে নিই আজকে শনির এই বক্রী দশাতে মার্গী অবস্থায় কবে হলো, কতদিন থাকবে, কি এফেক্ট দেবে বারো রাশির ক্ষেত্রে, বিশেষ করে আপনার রাশি কি এফেক্ট দেবে শনির এই বক্রী দশাতে মার্গী দশা মীন রাশিতে আগামী কতদিন থাকবে সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি হচ্ছে ন্যায় ও কর্মফলদাতা, এটা আমরা জানি কম বেশি। এবং যে ব্যক্তি সৎ ব্যক্তি তাকে কিন্তু শনি শুভ ফল দেবে। যারা একটু ছলচাতুরি করবে তাদের জন্য কিন্তু শনি একটু নেগেটিভ ফল দেবে। শনি এই সময় একটু মানে যখনই দেখবেন কোনো টাফ সিচুয়েশন হচ্ছে, অবশ্যই কারোর সাথে যদি অ্যাস্ট্রোলজি মানেন কারোর সাথে কনসাল্ট করে নেবেন যে শনি গ্রহটা কি আপনার ডিস্টার্ব দিচ্ছে। শনি হচ্ছে ধীর মুভিং প্ল্যানেট, অবশ্যই খুব ধীরে মানে খুব আস্তে চলে। এবং শনির এই মার্গী হওয়াতে কিছু রাশির জন্য ঢাইয়া এবং সাড়ে সাতি আবার কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ কুম্ভ, মীন, মেষ, কুম্ভ থার্ড স্টেজ, মিনের সেকেন্ড স্টেজ আর মেষের ফার্স্ট স্টেজ। এবং এর সাথে সাথে ছয় আর আটে হচ্ছে আপনার ছয় আর আটে হচ্ছে আপনার ঢাইয়া, অর্থাৎ সিংহ রাশিতে ঢাইয়া এবং আপনার ধনু রাশিতে ঢাইয়া অলরেডি শুরু হয়ে গেছে। এর এফেক্ট কবেই শনি আপনার বক্রী অবস্থাতে মার্গী হলো? শনি বক্রী অবস্থাতে মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর সকাল নটা কুড়ি মিনিটে। সকাল নটা কুড়ি মিনিটে শনিদেব এই মীন রাশিতেই মার্গী হয়েছে। কতদিন থাকবে? শনি থাকবে আপনার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। দু হাজার ছাব্বিশ সালে জুলাই মাস পর্যন্ত শনি এখানে মার্গী অবস্থায় থাকবে এবং শনি এই মার্গী অবস্থায় অনেক রাশির জন্য যথেষ্ট সাপোর্টিং হবে। অর্থাৎ আগামী আগামী এই মাসগুলো, অর্থাৎ কমপক্ষে আট মাস আপনার জন্য কি রেজাল্ট দেবে, শনি আপনার জন্য কি রেজাল্ট দেবে, চলুন তাহলে একটু জেনে নিই বারো রাশির ক্ষেত্রেই কি এফেক্ট দেবে। অর্থাৎ ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত শনি আপনার এই মার্গী অবস্থায় থাকবে। কিছু কিছু রাশির জন্য আটকে থাকা কাজ পূর্ণ হবে, আটকে থাকা কাজে সাকসেস আসবে এবং এই সময় কিন্তু আপনার কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন তাহলে জেনে নিই আজকে যে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম করবেন এবং পরিশ্রম করে তার ফলও কিন্তু পাবেন। নিয়মিত আপনার ব্যায়াম বলুন, যোগা বলুন, মেডিটেশন এগুলো করা প্রয়োজন আছে। এই জন্য কিন্তু আপনার ঊর্জা বাড়বে এবং আপনাকে আপনার মধ্যে লোককে কিছু করে দেখানোর সুযোগ, মানে আপনি মৌকা পাবেন বা অফার পাবেন, সেটা আপনি অবশ্যই কাজে লাগাবেন। কাজের যা অনেক বেশি সক্রিয়তা থাকবেন, আর্থিক স্থিতি আপনার আগের চেয়ে বেটার হবে। কিন্তু এসব ইনভেস্টের ব্যাপারে আপনি অবশ্যই তাড়াহুড়া করবেন না, ইনভেস্ট করলে আপনি লাভবান হবেন এবং এই সময় কিন্তু আপনার প্ল্যান করে আপনি খরচ করবেন, ইনভেস্ট আপনি বুঝে শুনে করবেন। পারিবারিক জীবন আপনার সুখময় হবে এবং এই সময় কিন্তু আপনার ঘরের পরিবেশে বা ফ্যামিলিতে আপনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। প্রেমে এবং আপনার এবং বন্ধুত্বের ক্ষেত্রে এবং আপনার মিত্রতার সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই আপনার অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে। কোনো কারণে বিবাদ, অশান্তি এগুলো আপনি একদম টোটালি অ্যাভয়েড করবেন। এই সময় কিন্তু আপনার মানে বিবাদ, অশান্তি এগুলো এড়িয়ে চলবেন এবং আপনার কাজের জায়গায় ফোকাস করুন। এবং আপনাকে বলবো অবশ্যই তাড়াহুড়া করবেন না, রাগ জেদ কন্ট্রোল করবেন, সন্দেহটা মনে থেকে তাড়বেন আর মিথ্যা কথাটা অ্যাভয়েড করবেন। সিংহ রাশির লোকেরা কথায় কথায় ভীষণ মিথ্যা কথা বলে ফেলে। এই আপনার একে চলছে ঢাইয়া, আর শনির কাছে সিংহ রাশির এই ঢাইয়াতে আপনার ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে আপনি মিথ্যার আশ্রয় নেওয়াতে অনেক কিছু আপনার সুযোগ হাতছাড়া হবে, যেটা আপনি লোকের ধরা পড়ে যাবে। এই জায়গাগুলো আপনাকে অনেক বেশি কন্ট্রোল থাকতে হবে। এবং এর সাথে সাথে আমি এরপরে শনির এই পায়া নিয়ে আলোচনা করব এবং শনির নক্ষত্র নিয়ে আলোচনা করব দু হাজার ছাব্বিশে। সেটা আলাদা আলাদা প্রোগ্রামে পাবেন রেজাল্ট, বা আলাদা প্রোগ্রামে প্রেডিকশন আমি দেবো, সেগুলো আপনি ফলো করে রাখবেন আমার দিগদর্শন বা Dig Darsan প্রণাম চ্যানেলে। শনি এই দু হাজার ছাব্বিশ সালে একাধিকবার তার নক্ষত্র চেঞ্জ হয় কি এফেক্ট হবে সেটা আলোচনা করব এবং শনি পায়াও চেঞ্জ হবে বা পায়ার কি এফেক্ট হবে সেটাও আপনাদের আমি ডিসকাশন করব।
চেষ্টা করবো বারো রাশির ক্ষেত্রেই বলা, সেটা আপনারা অবশ্যই আমার Dig Darsan Dig Darsan প্রণাম চ্যানেলটা সার্চ করে রাখবেন বা সাবস্ক্রাইব করে প্রত্যেকবার আপনি সবার আগে দেখতে পারবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাতটা দিকে ফেসটা রিড করে আপনি মূল্যবান ভবিষ্যৎ বা শনির সিচুয়েশনে আপনার কোনো এফেক্ট সেগুলো আপনি জানতে পারবেন।